আপনি জীবনে প্রচুর মেহনত করছেন কিন্তু কোনো রকম উন্নতি আপনার দ্বারা সম্ভব হচ্ছে না। কার্যক্ষেত্রে এত বেশি বাধা আসছে যে এক পা এগোতে গেলেও আপনাকে একশো বার চিন্তা ভাবনা করতে হচ্ছে। আপনি সময় মতো কোনো কাজেরই রেজাল্ট পাচ্ছেন না। জীবনটাকে অনেক বেশি অসহ্য বলে মনে হচ্ছে। আপনাকে দেখতে হবে শনির ক্ষেত্রে আড়ি রেখা আছে কিনা, এই রেখা অথবা এর সাথে যুক্ত হয়ে এই বলয় অথবা এই বলয়। এই বলয় যদি কারোর হাতে থেকে থাকে প্রচন্ড কষ্ট দিয়ে থাকে মানুষকে, এক প্রকারের মেন্টালি টর্চার করিয়ে দেয়। যদি কারোর হাতে এই সাইন থেকে থাকে তাহলে, যদি কারোর হাতে বলয় চিহ্ন থেকে থাকে মানসিকভাবে এত বেশি ক্ষতিগ্রস্ত হয় যে সে কারোর সামনে যেতে চায় না, একাকিত্বটাই তার একমাত্র সঙ্গী হয়ে দাঁড়ায় এবং ঘরের কোণেই তার ঠাঁই হয়। অনেক কষ্ট করে আপনি উপার্জন করছেন কিন্তু সেই ধন আপনি দেখতে পাচ্ছেন না ঠিক মতো ভাবে, অথবা ইনকাম যে করবেন সেই পথে প্রচুর বাধা চলে আসছে। এবং একটা জিনিস, সামাজিক সম্বন্ধের কমি এতটা বেশি হয়ে গেছে যেটা বলার নয়। খুব কষ্ট দিচ্ছে আপনার জীবন, আপনার জীবনকে পুরোপুরি কনফিউশন করে দিচ্ছে যাদের হাতে এই বলয় চিহ্ন থেকে থাকে তাদের। অথবা এক্ষেত্রে যদি শনির আড়ি রেখা থেকে থাকে তাহলেও কিন্তু কিছুটা সেম টু সেম সাইন দিয়ে থাকে। শনির যে আড়ি রেখাটা সেটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের হাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি। তবে শনি বলয়ের যে ক্ষেত্রটা এটা কিন্তু খুব কম হাতে দেখা যায়। শনি বলয় যাদের থেকে থাকে তাদের জীবনটাকে কিন্তু এক প্রকার তছনছ করে দেয়। এক্ষেত্রে দুটো দিক আছে। প্রথম দিকটা হলো যদি কারোর হাতে শনি বলয় থেকে থাকে, আমি শনি বলয়ের কথাটা আগে তুলবো, যদি কারোর হাতে শনি বলয় থেকে থাকে তাহলে কিন্তু শুভ দিক হলো এরা যদি আধ্যাত্মিকতার পথে যেয়ে থাকে জীবনে অনেক উন্নতি করে থাকে, এবং যদি সংসার থেকে হয়ে থাকে, কেউ যদি সমাধি স্তরে যেয়ে থাকে তাহলে কিন্তু তাদের কাছে শুভ, তারা অনেক ভালো সুনাম অর্জন করতে পারে এবং পরবর্তী জীবনের যে নৌকা আছে সেটা সে বাইতে পারে। খুব ভালো সাইন তাদের ক্ষেত্রে, কিন্তু সাংসারিক জীবনের ক্ষেত্রে এটা খুবই কষ্ট দিয়ে থাকে। প্রথমেই বলেছি যে মেন্টালি টর্চারের জায়গাটা, মানসিক অত্যাচারের জায়গাটা এতটা বেশি হয়ে থাকে যেটা বলার নয়। মাঝে মাঝে এরা এত বেশি নিরাশ হয়ে যেতে থাকে যে সবাইকার থেকে একদম সোসাইটি থেকে দূরে সরে থাকার চিন্তা ভাবনাটা বেশি হয়ে থাকে। এমনকি প্রত্যেকটা এফোর্টস নষ্ট হয়ে যায়, প্রত্যেকটা ক্ষেত্রে কাজে এত পরিমাণে বাধা আসে যেটা বলার নয়। খুব কষ্ট দিয়ে থাকে মানুষকে এবং এত বেশি কনফিউশন এবং কষ্ট বাস্তবিক জীবনে এরা পেয়ে থাকে যে পরবর্তী জীবনে সেটাকে ধাপে ধাপে মনে রাখতে চায়। এটা বায়ুতত্ত্বকে পুরোপুরি বিনাশ করে দেয়। একটা জিনিস মনে রাখতে হবে, এই সমস্ত জাতক অথবা জাতিকারা জীবনে যত বেশি পরিশ্রম করবে তত বেশি রেজাল্ট পাবে, পরিশ্রম বন্ধ হয়ে যাবে রেজাল্ট পাবে না। অর্থাৎ এই চিহ্নটা, এই বলয়টা ব্যক্তিকে মনে করিয়ে দেয় যে তার জন্মই হয়েছে পরিশ্রমের জন্যই, এবং এদের বৈবাহিক জীবনও খুব বেশি ভালো হয় না। যদি এক্ষেত্রে ক্রস সাইন থেকে যায় তাহলে তো আরো বেশি। মনে করুন একটা বলয় চিহ্ন আছে এবং এর সাথে ক্রস চিহ্ন তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ডিভোর্সের চান্সটা অনেকটাই বেশি হয়ে যায়। মনে রাখতে হবে এর সাথে যদি আমাদের মঙ্গল যুক্ত হয়ে থাকে তাহলে এই সমস্যাটা আরো বেশি প্রবল হয়ে যায় এবং সেক্ষেত্রে এক প্রকার ছন্ন ছাড়া জীবন হয়ে যায়। সেই জাতক মনে করতে থাকে যে এই জীবনে আমি কেন এলাম। এক্ষেত্রে আড়ি রেখাও কিন্তু প্রায় সেম টু সেম রেজাল্ট দিয়ে থাকে। আমি বলতে চাইছি এই রেখাটা মনে করুন নেই, কিন্তু তার সাথে একটা আড়ি রেখা যুক্ত হয়ে আছে, সেক্ষেত্রেও কিন্তু প্রায় সেম টু সেম রেজাল্ট দিয়ে থাকবে এই আড়ি রেখাটা।
এবং এই জাতককে বারবার মনে করিয়ে দেবে যে তার জন্মটা কিসের জন্য হয়েছে। ঠিক আছে, এক প্রকার জ্ঞান হরণ করে নিয়ে অজ্ঞানতার অন্ধকারে ডুবিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করিয়ে দেয় যদি কারোর হাতে এই সাইন থেকে থাকে তাহলে। ক্রস সাইন এবং তার সাথে এই সাইন এবং তার সাথে আড়ি রেখা, এই তিনটে সাইন যদি কারোর হাতে দেখতে পান, মনে রাখবেন সে মারাত্মক মানসিক কষ্টে ভোগ কষ্ট ভোগ করছে এবং তার ছোটবেলাটা প্রচন্ড পরিমাণে খারাপ যেয়ে থাকে। এই জাতক কখনো ফ্রি হয়ে বসতে পারে না। যখনই এই জাতক ফ্রি হয়ে বসবে তখনই এই জাতককে মনে করিয়ে দেওয়া হবে যে তার কোনো কাজ বাকি আছে, সে কেন ফ্রিতে বসে আছে। অর্থাৎ ফ্রিতে যদি বসতে যাও সেখানেও সমস্যা, তাকে ফ্রিতে বসতে দেবে না, তাকে বারবার মনে করিয়ে দেওয়া হবে কোন কাজ বাকি আছে। দৌড়ভাগ এত পরিমাণে চলতে থাকে বাস্তবিক জীবনে যেটা বলার নয়। ছোটবেলাটা এত বেশি কষ্টে যায়, এত বেশি মেহনতে যায় যে সে ছোটবেলার কথাটা মানুষের সামনে বলতে গিয়েও কেঁদে ফেলে, যদি সে বলে তাহলে। হ্যাঁ, একটা সময়ের পরে গিয়ে কিন্তু সে নিজেকে মেকআপ করে নিতে থাকে এবং সেটা সম্ভবত থার্টি ফাইভের পরে গিয়ে এত বেশি কষ্ট এবং যন্ত্রণাদায়ক রেখা হলো এটা। মনে রাখতে হবে এই ক্ষেত্রে যদি এই বলয়ের উপরে ক্রস চিহ্ন থেকে যায়, মনে করুন এটা হলো বলয় এবং তার সাথে ক্রস চিহ্ন, নিচের দিকে ক্রস এবং বলয় যুক্ত হয়ে থাকা, এটাও কিন্তু মানুষকে প্রচন্ড পরিমাণে দুঃখ, দুর্দশা এবং অন্ধকারের দিকে নিয়ে যায়। ঠিক আছে, এক কথায় বলতে গেলে এদের একান্ত প্রিয়তা, সমাজে সবাই কাছ থেকে দূরে সরে থাকা, টাকা পয়সার মামলায় পিছিয়ে যাওয়া, ব্যবসার ক্ষেত্রে সমস্যা দেখা দেওয়া, পয়সা কামানোর রাস্তা বন্ধ হয়ে যাওয়া, বারবার কর্ম পরিবর্তন হওয়া এবং সকল কাজের ক্ষেত্রে সমস্যা দেখা দেওয়া। শনিতে রিং বা বলয় থাকলে মনে রাখতে হবে এদের জুয়া, লটারি এবং নারীর থেকে একটু দূরে সরে থাকা উচিত বলে আমি মনে করি, কারণ এদের প্রবল শোক, দুঃখ এবং ক্ষতি এই সমস্ত জিনিসের উপরে বেশি সম্ভাবনা থেকে থাকে। যাই হোক, আপনারা হাতের ক্ষেত্রে একবার মিলিয়ে নেবেন, আর নতুন কোনো বিষয় জানার থাকলে আমাকে অবশ্যই মেসেজ করবেন। নমস্কার, ভালো থাকবেন, ঈশ্বর সবাইকে কল্যাণ করুক।